সবাইকে লেসন 5-এ স্বাগতম। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের পার্ট 5 নিয়ে আলোচনা করব। এই পার্ট আমরা তৈরি করছি, ওটার মধ্যে হোম রিবনের টেক্সট অ্যালাইন নিয়ে আলোচনা করব, হোম রিবনের ওরিয়েন্টেশন নিয়ে আলোচনা করব। তাহলে এক্সেলে চলে যাচ্ছি। আসার পর দেখেন এখানে দেখেন আমরা অ্যালাইনমেন্ট একটা অপশন আছে, আমরা ওই অ্যালাইনমেন্টের অধীনে যে align text, align right text, left text, middle text, এগুলো নিয়ে আমরা একটু দেখব। তারপর আমরা দেখব ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশনের কাজ কি সেটা আমরা এখান থেকে দেখে নিব। জাস্ট আমি কিছু টেক্সট লিখছি, এটা লেখার পর আপনি এটাকে একটু বড় করে দিলেন। বড় করে দেওয়ার পর এটা সিলেক্ট থাকা অবস্থায় যদি আপনি রাইট অ্যালাইন রাইটে ক্লিক করেন তাহলে রাইট হচ্ছে, মিডল হচ্ছে, মিডল হবে, তারপর লেফট হবে, সেন্টার রাইট লেফট। আপনি এটাকে একটু বড় করে দিলে আরও ভালো করে বুঝতে পারবেন। তারপর দেখেন এটা হচ্ছে মানে সেন্টারের মধ্যে লেফট, এটা হচ্ছে সেন্টারের মধ্যে সেন্টার, আর এটা হচ্ছে সেন্টারের মধ্যে রাইট, অর্থাৎ মিডল বলে আর কি, middle center, middle right, middle left. তারপর দেখেন আমি যদি উপরে নিই, এটা হচ্ছে টপ, টপের মধ্যে আপনি রাইট করবেন, টপের মধ্যে সেন্টার করবেন, টপের মধ্যে লেফট করবেন। এটা হচ্ছে মিডল, মিডলের রাইট, এটা দেখাচ্ছি, সেন্টার লেফট। তারপর হচ্ছে bottom, bottom right, bottom center, bottom left. তাহলে আপনারা এটা পারবেন আশা করি। এরপর দেখেন এ পাশে ইনডেন্ট, অর্থাৎ আমরা কিবোর্ডের মাধ্যমে করতে পারি, যেটা আমরা ওয়ার্ডের মধ্যে করছিলাম। ওয়ার্ডের মধ্যে এটা ইনডেন্ট অপশনটা ছিল, হোম মেনুর অধীনে ইনডেন্ট অপশনটা ছিল। দেন আপনি এখান থেকে কিবোর্ড থেকে ট্যাপ, কিবোর্ড থেকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে ইনডেন্ট, এই যে কাজ হচ্ছে, তারপর রাইট লেফট, বোঝা গেছে? তাহলে আপনারা এই অ্যালাইনমেন্টের কাজগুলো পারবেন। এরপর আমরা দেখব ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনে আসার পর দেখেন আমাদের টেক্সটটা কী ধরনের হবে সেটা আমাদেরকে এখানে যেগুলো সাংকেতিক চিহ্ন আছে এগুলোর মাধ্যমে আমাদেরকে বোঝানো হচ্ছে যে টেক্সটটা এভাবে হবে, এদিক থেকে এভাবে, এটা হবে এদিক থেকে নিচে, এটা হবে সোজাসুজি, এটা হবে সোজা থেকে উপরে, এটা হবে উপর থেকে নিচে। তো আমি একটু দেখি, এটা জাস্ট কপি করলাম, এখান থেকে এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর আমি যখন ওরিয়েন্টেশনে যাচ্ছি এখানে ক্লিক করলাম, তাহলে আপনার টেক্সটটা এভাবে হবে। কন্ট্রোল জেড দিয়ে আপনারা ব্যাকে যাবেন, কন্ট্রোল জেড।
orientation থেকে প্রথমে একটা করলাম, এটা এভাবে হচ্ছে। তারপর আমি এখানে আসি, যদি এটা পেস্ট করে এটা করি তাহলে এটার ঠিক উল্টাটা হচ্ছে। এখানে পেস্ট করলাম, তারপর ওরিয়েন্টেশনে গেলাম, 3 নাম্বারটা নিলাম, তাহলে এটা হচ্ছে উপর থেকে নিচে হচ্ছে। তারপর আমি এ পাশে এটা পেস্ট করলাম, পেস্ট করার পর 4 নাম্বারটা করলাম, এটা এভাবে হবে। তারপর এটা এখানে পেস্ট করলাম, এখান থেকে এই, অর্থাৎ ঠিক এটার উল্টা। তারপর এখানে এটা পেস্ট করলাম, পেস্ট করার পর এখন দেখেন এটাতে কি অপশন দেখাচ্ছে। আমরা এতক্ষণ যা কাজ করছিলাম সবগুলো এখানে আছে, তবে এখানে একটা অপশন আছে ডিগ্রি। ডিগ্রিটা হচ্ছে আপনি এখান থেকে ডিগ্রি যদি যতটা বাড়ান, যতটা অ্যাঙ্গেলে করেন আপনার টেক্সটটা ওই অ্যাঙ্গেলে হবে। জাস্ট এখানে 40 ডিগ্রি করলেন আপনি, করে ওকে দিলেন, তাহলে আপনার এই কাজটা হবে 40 ডিগ্রিতে হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন অ্যালাইনমেন্টের কাজ, ওরিয়েন্টেশনের কাজ, এগুলো আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন।